কোন কাজগুলোর মাধ্যমে চরিত্র সুন্দর হয় বা চরিত্র সুন্দর করার জন্য কি কি কাজ আমাদেরকে করতে হবে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি শুধু মানে এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের প্রোগ্রামে আপনাদেরকে ওই কাজগুলো শুধু মূল কথাগুলো বলে যাব। এক নম্বর পয়েন্ট হচ্ছে চরিত্রের মৌলিক বিষয় হচ্ছে বন্ধুগণ, নিজের আকীদাকে শুদ্ধ করতে হবে। এক নম্বর পয়েন্ট, আকীদাকে শুদ্ধ করতে হবে। আকীদা শুদ্ধের অর্থ কি? অর্থ হচ্ছে আপনার সাথে আল্লাহর সাথে যে সম্পর্ক, এই সম্পর্কটা আপনার বলিষ্ঠ মজবুত হতে হবে। সম্পর্ক মজবুত না হলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাহলে আপনি আপনার নিজের চরিত্রকে সুন্দর করতে পারবেন না। আর চরিত্র সুন্দর হলেও সেটা আপনার কাজে লাগবে না, কারণ আল্লাহ তাআলার সম্পর্কের সাথে সকল সম্পর্ক জড়িত। দুনিয়ার যত সম্পর্ক আছে, সমস্ত সম্পর্ক, সমস্ত ভালোবাসা, সমস্ত কিছুই আল্লাহ তাআলার সম্পর্কের সাথে জড়িত। এই জন্য প্রথম কাজ হচ্ছে আমাদেরকে আকীদাকে সংশোধন করতে হবে। এটাকে সালামাতুল আকীদা, আকীদাকে সুন্দর করা, আকীদাকে শুদ্ধ করা, এটা আমাদের করতে হবে। আপনি অন্যথায় সমস্ত নেক আমলেরই স্বভাব থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনার আচরণ সুন্দর হয়ে কোনো লাভ হবে না, আপনার চরিত্র সুন্দর হয়ে কোনো লাভ হবে না। চরিত্র সুন্দর হয়ে লাভ হবে এটাই, শুধু পার্থিব যে সুযোগ সুবিধাগুলো আমরা আলোচনা করেছি সেগুলো পাবেন। যারা আজকে পৃথিবীর এই যে পশ্চিমা সভ্যতা অথবা অন্যান্য যেই প্রগতিশীল দেশ হিসেবে যারা পরিচিতি লাভ করেছে, তারা দেখবেন যে পার্থিব সুবিধার জন্য, পার্থিব বিষয়গুলো অর্জন করার জন্য আপনি দেখবেন তাদের আচরণ খুব সুন্দর। তারা আপনাকে স্যার স্যার, বস বস, মানে এই ধরনের কথা বলে, আচরণটা খুব সুন্দর করে। কিন্তু আপনি লক্ষ্য করবেন খুব ভালো করে, তাদের আল্লাহ তাআলার সাথে সম্পর্ক না থাকার কারণে এগুলোর মানে দুনিয়ার উদ্দেশ্য ছাড়া, দুনিয়ার সুযোগ সুবিধা লাভ করা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে তারা এই সুবিধা লাভ করতে পারছে না। এজন্য আমরা যদি আখিরাতের এর জন্য কোনো কিছু অ্যাচিভ করতে চাই, অর্জন করতে চাই, তাহলে আমাদের জন্য প্রথম হচ্ছে আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ককে নিবিড় করতে হবে, ভালো করতে হবে। দুই নম্বর হচ্ছে যে পয়েন্টটি, সেটা হলো সালামাতুস সুদূর, আপনার অন্তর ভিতরটাকে আপনার পরিচ্ছন্ন করতে হবে, পরিষ্কার করতে হবে। ভিতরটা পরিচ্ছন্ন না হলে আপনি পরিচ্ছন্ন হতে পারবেন না। ভিতর কিভাবে পরিচ্ছন্ন করবেন খুব সংক্ষেপে বলে যাচ্ছি। ইবনে মাজার হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটি জিনিস থেকে ভিতরটা পরিষ্কার হতে হবে। কয়টা জিনিস থেকে? চারটি জিনিস। এক নম্বর হচ্ছে কোন ধরনের গুনাহ নিজের অন্তরের মধ্যে কোনো ধরনের গুনার ইচ্ছে থাকতে পারবে না।
গুনাহ ভুলে হয়ে গেলে এটাকে গুনাহ বলা হয় না, এটা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, এটাই সগীরা গুনাহ। আর ইচ্ছাকৃতভাবে অবাধ্য হওয়া, এটা যতই ক্ষুদ্র হোক না কেন, কিন্তু এটা অবাধ্যতা। বুঝতে পেরেছেন? এটা সগীরা গুনাহ বললেও এটা কিন্তু সগীরা গুনাহ নয়, এটা একদিক থেকে কবিরা গুনাহ। কারণ আপনি ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার অবাধ্য হয়েছেন, এটা সহজ মনে করার সুযোগ নেই। বুঝতে পেরেছেন? এই জন্য গুনার কোনো ইচ্ছা নিজের অন্তরের মধ্যে থাকতে পারবে না। গুনার ইচ্ছা থাকলে আপনি অন্তরকে পরিচ্ছন্ন করতে পারবেন না। দুই নম্বর হচ্ছে অন্তরের মধ্যে কোনোভাবে সীমালঙ্ঘন থাকতে পারবে না। আল্লাহ তাআলা যে সীমা নির্ধারণ করে দিচ্ছেন এই সীমা থেকে সীমালঙ্ঘন থাকতে পারবে না। তিন নম্বর হচ্ছে কারোর জন্য কোনো বিদ্বেষ থাকতে পারবে না। এই বিদ্বেষে কোনো লাভ নেই। আপনি যদি আমার জন্য বিদ্বেষ পোষণ করেন, এতে আপনার লাভ হবে না আমার লাভ হবে? কার লাভ হবে? এতে আপনার সবচেয়ে বেশি ক্ষতি। যিনি বিদ্বেষ পোষণ করেন তার সবচেয়ে বেশি ক্ষতি, তিনি কারো অন্য কারো ক্ষতি করতে পারেন না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো থেকে পরিচ্ছন্ন হওয়াকেই পরিচ্ছন্ন অন্তর বলেছেন। চার নম্বর হচ্ছে হিংসা অন্তরের মধ্যে থাকতে পারবে না। হিংসা কি থাকতে পারবে না অন্তরের মধ্যে? এগুলো সব আমাদের অন্তরের মধ্যে ভরপুর। এগুলো কি? তা আপনি অন্তরকে কিভাবে পরিচ্ছন্ন করবেন? তাহলে তো আপনি মানে নিজের চরিত্রকে সুন্দর করার জন্য যে অবস্থা তৈরি করার কথা, সেই অবস্থা আপনি তৈরি করতে পারবেন না। ফলে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো, তাকে জিজ্ঞেস করা হলো মাল কালবুস সালিম, যে ইমাম আপনি কি বলবেন আমাদেরকে যে সুস্থ এবং পরিচ্ছন্ন অন্তর কোনটি? কোন অন্তরকে আমরা পরিচ্ছন্ন অন্তর বা সুস্থ অন্তর বলতে পারি? তখন তিনি বলেছেন আন্নাসিহু লিল্লাহি আযজা ওয়া জাল্লা ফি খালিকিহি, ওই অন্তর, ওই ব্যক্তির অন্তর যে ব্যক্তির অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একমাত্র নির্ভেজাল ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নসিহত করে, কল্যাণ কামিতা করে, যার মধ্যে লা গিশা ফিহি ওয়ালা হাসাদা ওয়ালা গিল, যার মধ্যে কোনো ধরনের প্রতারণা নেই, কোনো ধরনের হিংসা নেই এবং বিদ্বেষ নেই। এটাই হচ্ছে পরিচ্ছন্ন অন্তর। এই পরিচ্ছন্ন অন্তর করতে হবে, এটা হলো এক নম্বর পয়েন্ট। শুধু পয়েন্টগুলো বলে যাবো। দুই নম্বর পয়েন্ট হচ্ছে অন্তর আপনার চরিত্রকে শুদ্ধ করার জন্য আরেকটি কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে শুধু নিজে ইচ্ছা করলেই হবে না, আল্লাহ তাআলার কাছে এর জন্য দরখাস্ত করতে হবে, দোয়া করতে হবে। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন, অনেকগুলো দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়া, এগুলো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চেয়েছেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদিনি লি আহসিল আহসানিল আখলাক ওয়ালা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন্ত, হে আল্লাহ আপনি উত্তম চরিত্রের দিকে আমাকে হেদায়েত দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? এই দোয়াগুলো শিক্ষা দিয়েছেন। এই ধরনের দোয়া বেশি বেশি করে করতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, চার নম্বর পয়েন্ট হচ্ছে মুজাহাদা করতে হবে। মুজাহাদা কাকে বলা হয় থাকে? মুজাহাদা হচ্ছে, আপনারা হয়তো মনে করছেন মুজাহাদা হচ্ছে সুফিদের ভাষা, না, মুজাহাদা ইসলামের ভাষা। মুজাহাদা কি? ইসলামের ভাষা। সেটা হচ্ছে আপনি আপনার নফসের সাথে এই প্রচেষ্টা করবেন যে নফসকে আপনার নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আপনি নফসের নিয়ন্ত্রণে যাবেন না, আপনি আপনার নফসের নিয়ন্ত্রণে যাবেন না। নফসটা কি জিনিস? নফসটা হচ্ছে প্রবৃত্তির যেই কামনা বাসনা আছে, এটা এর নিয়ন্ত্রণে যদি চলে যান তাহলে আপনার যাই খুশি তাই করতে পারবেন, যাই খুশি তা বলতে পারবেন, যেভাবে খুশি দেবো সেভাবে চলতে পারবেন। কিন্তু যখন আপনি নফসকে নিজের অধীনে নিয়ে আসবেন তখন নফস আপনার কথা অনুযায়ী চলবে, আপনার কথা অনুযায়ী বলবে। এই জন্য নফসকে নিয়মিত আপনি মানে আলাদা করে নফসকে কি করতে হবে, অভ্যাস করতে হবে, নফসকে হিসাব করতে হবে। এটা সালফে সালেহিনগণ করতেন। ওমর আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন যে একদিন বাগানের মধ্যে ঢুকলাম, ঢুকে দেখলাম যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের যে দেয়াল আছে দেয়ালের ওই পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেকেই লক্ষ্য করে বলতেছে, ওমর তুমি এই কাজ করেছো, এটা তোমার জন্য বৈধ নয়, তোমার উচিত নয় যে তুমি এই কাজ করতে পারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে নিজে কি করতেছেন? শাসাচ্ছেন, নিজেকে নিজে ওমর রাদিয়াল্লাহু তাআলা মুজাহাদা করতেছেন। বুঝতে পেরেছেন? এই জন্য আমরা নিজেদেরকে নিয়ে নিজে কোনোদিন বসি না। আপনি আপনার আমল নিয়ে কোনোদিন বসছেন কিনা, বা আমি আমার আমল নিয়ে কোনোদিন বসছি কিনা, যে আমার যে আমল রয়েছে এই আমলটা আসলে ঠিক আছে কিনা। আমরা অন্যের আমল নিয়ে সংশোধন করার জন্য চেষ্টা করি, নিজের সংশোধনের জন্য নিজের আমল নিয়ে আমরা কখনো বসি না। এই জন্য খেয়াল রাখতে হবে যে আমাদেরকে নিজের আমল নিয়ে বসতে বসতে হবে। এরপরের পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো অবশ্যই আত্মসমালোচনা করতে হবে এবং আপনি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের যে বৈশিষ্ট্যগুলো বা যে উপকারিতার কথা উল্লেখ করেছেন, যে ফজিলতের কথা উল্লেখ করেছেন, সেগুলো খুব খেয়াল করতে হবে, কারণ সেগুলো আপনাকে উদ্বুদ্ধ করবে, অনুপ্রাণিত করবে। তারপরের পয়েন্ট হচ্ছে যেটি, সেটা হলো আপনাকে বেশি বেশি করে সালফে সালেহিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীগুলো আপনারা জানতে হবে, কারণ এগুলো থেকে আপনি রসদ নিতে পারবেন, পাথেয় নিতে পারবেন। না আপনি নিজে আত্মগঠনের জন্য যদি মানে ওই অলিমুদ্দিন সলিমুদ্দিনের জীবনী পড়েন, যেগুলো আমাদের সমাজে মানুষ তো মনে করে ফুটবলার কে আছে, ক্রিকেটার কে আছে, কার কার কোথায় কি পাওয়া যায় বুঝলেন না, যাদের জীবনী পড়ার মানে কোনো প্রয়োজন নেই তাদের জীবনী নিয়ে ব্যস্ত। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবাই কেরামদের জীবনী, আইমাতুল ইজতিহাদ যারা আছেন তাদের জীবনী সম্পর্কে কোনো ধরনের কি নেই, ইচ্ছা নেই। এগুলো আপনি আপনাকে অবশ্যই চর্চা করতে হবে, এগুলো আপনাকে অবশ্যই চর্চা করতে হবে। এরপরে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার সামনে একটা মডেল থাকতে হবে।
আপনি কিসের মডেল নিয়েছেন, কার মডেল হিসেবে আপনি মানে কাজ করতেছেন? আমাদের জন্য মডেল দেয়া আছে কি নাই? আজ আছে, আমাদের মডেল আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মডেল ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে আল্লাহ রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের মডেল হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জন্য সেটা সবচেয়ে উত্তম মডেল। আমরা এর নিচে যাওয়ার দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আমরা পাচ্ছি, পাচ্ছি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবকিছু আমাদের কাছে আছে না? সবটাই আছে। সুতরাং আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য মডেল নিতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য মডেল নিতে পারি। তারপরে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার কথা এবং কাজে ইনসাফ করতে হবে। কথা এবং কাজে ইনসাফ করতে হবে। কথা এবং কাজে ইনসাফ, শুধুমাত্র মানে আপনি ভালো কথা বললেন, ভালো ব্যবহার করলেন, কিন্তু ইনসাফ করলেন না, আপনি নিজের চরিত্রকে সুন্দর করতে পারবেন না, নিজের চরিত্রকে সুন্দর করতে পারবেন না। এরপরে যে কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বেশি বেশিরভাগ ক্ষেত্রে তাগাদি তাগাফুল করবেন, ওভারলুক করে যাবেন। প্রত্যেক কথায় কথায় উত্তর দিতে হবে, প্রত্যেক কথায় মানে এর মধ্যে ঢুকতে হবে, দরকার নেই। দেখছেন আস্তে করে ডান দিকে বাম দিকে তাকায় চলে যাবেন। মানে এমন বিষয় নয় যে বিষয় আপনি সংশোধন করতে পারতেছেন অথবা সংশোধন করার দরকার আছে, আস্তে করে পাশ কেটে যাবেন, দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাইজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনা করে এসেছেন। দেখেন, খুব ভালো করে খেয়াল করেন, কি করে এসেছেন? জেনা করে এসেছেন। এরপর আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জেনা করেছি, আমাকে হদ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিচ্ছেন। দেখছেন, বলছে এটা এই এই এরকম কথা বলার দরকার নেই, যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেই চাচ্ছেন না। আমরা মানে যেখানে আমাদের দরকার নেই সেখানে আমরা ঢুকে পড়ি, ঢুকে পড়ে আমরা সেখানে নিজেদেরকে ইনভলভ করে আমরা অপ্রয়োজনীয় লেজে গোবরের অবস্থা তৈরি করি, অপ্রয়োজনীয় একটা অবস্থার আমরা তৈরি করে থাকি যেটা আমাদের জন্য বৈধ নয়। বুঝতে পেরেছেন? এতে আপনার চরিত্র সুন্দর হবে না। আপনি যত সময় চেষ্টা করবেন যে মানে একটা হয়তো কেউ একটা কটু কথা বলে ফেলেছে, হতে পারে, হয়তো আপনার মেয়ে বলে ফেলেছে, আপনার ছেলে বলে ফেলেছে, অথবা আপনার মানে ঘরের স্ত্রী বলে ফেলেছে। কেন আপনি মানে আস্তে করে না শুনলেন? না শুনলে কি অসুবিধা আছে? প্রত্যেকটা কথার জন্য মানে একেবারেই হিসাব করতে হবে, হিসাব করতে হবে, এটা কোনো দরকার নেই, কোনো দরকার নেই। এটা চরিত্রের সৌন্দর্য, বুঝতে পেরেছেন? এই এই গ্রাউন্ড তৈরি করতে পারলে চরিত্রকে সুন্দর করতে পারবেন। এরপরে আরেকটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, সেটাও বলে, শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি। এটা হলো মানে মূর্খ নির্বোধ আছে যারা, এদের থেকে দূরে থাকবেন, এরা আপনাকে নষ্ট করে দিবে। কিছু লোক আছে নির্বোধ টাইপের, মূর্খ টাইপের। আল্লাহ তাআলা কোরআন সূরা আরাফের একশো নিরানব্বই আয়াতের মধ্যে বলেছেন, ওয়া আরদানি জাহিলিন, জাহিলদের থেকে দূরে থাকো, জাহিলদের থেকে মুখ ফিরিয়ে রাখো। এই নির্বোধরা, নির্বোধের সাথে যত বেশি কাছাকাছি হবেন, ঘনিষ্ঠ হবেন, তত বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এর বিপরীতে যে কাজ করতে হবে সেটা হচ্ছে সৎ ব্যক্তিদের সাথে নিজের সাহচর্য তৈরি করতে হবে, সোহবত নিতে হবে। বুঝতে পেরেছেন? সোহবত নিতে হবে। চরিত্র সংশোধনের জন্য সোহবতের চেয়ে উত্তম কোনো উপায় নেই, উত্তম কোনো উপায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান।